কলির পাবনত্তা চৈতন্য মহাপ্রভু একদিন বাড়িতে আছেন। গোপাল নামের 5-6 বছরের একটা ছেলে প্রভুর কাছে এসে বলছেন, প্রভু আমার মা আপনাকে একটু দেখতে চায়। উনি বিছানায় পড়ে থাকে, উনি তো দেখতে হেঁটে চলে আসতে পারে না, ছোট্ট ছেলে। বলছে ঠিক আছে গোপাল যাবো। এখানে একটা অদ্ভুত দৃষ্টান্ত দিচ্ছে ভগবান। বলছে কোনো ভক্ত যদি আমার কাছে আসতেও না পারে, আমি ভগবান হলেও তার কাছে ছুটে চলে যাবো। এই এক দৃষ্টান্ত যে ভক্ত তার শারীরিক অক্ষমতার জন্য ভগবানের কাছে যেতে পারতেন না, কিন্তু কলির পাবন অবতার চৈতন্য মহাপ্রভু স্বয়ং নিজে তিনি ভক্তের কাছে এগিয়ে গেলেন। যাওয়ার পথে ছোট্ট একটা কুয়া মানে সরোবর আছে, ওই সরোবরের পাড়ে দেখা গেল কয়েকটা গরু, তারা একে অন্যের সাথে ঝগড়া বিবাদ করতেছে, ঝগড়া করতেছে। এখন ঝগড়া যখন করতেছে, ওই ছোট্ট গোপালকে জিজ্ঞেস করছে, গোপাল এই গরুগুলো এই সরোবরের কূলে বসে এইভাবে ঝগড়া করতেছে কেন? বলছে প্রভু এই জলের মধ্যে একটা কুমির বাস করে, এই কুমিরের জন্য ওদের লেগেছে তৃষ্ণা, ওই জল পান করলে তো এক একজনে বলছে তুই নাম আগে নয় তুই নাম, এইভাবে বলছে এক একজনে গরুকে, একজন গরু আরেকজন গরু আরেকটা গরুকে বলছে তুই আগে নাম, অর্থাৎ ওই যে কুমিরটা আছে ওই কুমিরটা হয়তো তাকে ভক্ষণ করতে পারে, এরকম একটা ব্যাপার। এখন প্রভু সকল ভক্তদের ডাক দিয়ে বলছেন এই কারণ, ঠিক আছে, সকল ভক্তকে ডাক দিলেন। ডাক দেওয়ার পর বলছেন আসো আমরা হরিনাম সংকীর্তন করি। সংকীর্তন শ্রবণ করার সঙ্গে সঙ্গে দেখা গেল কিছুক্ষণ পরে ওই সরোবর থেকে ওই কুমিরটা ভেসে উঠেছেন। ভেসে উঠে আস্তে আস্তে ওই পাড়ে এসে চৈতন্য মহাপ্রভুর শ্রী চরণে আশ্রয় গ্রহণ করছেন। আশ্রয় গ্রহণ করার সঙ্গে সঙ্গে সে তার দেহটা ওখানে রাখলেন। রাখার পরে একটা দিব্য শিশুতে পরিণত হলো। চৈতন্য মহাপ্রভু বলছেন তুমি কি? বলছেন প্রভু আমি সত্যযুগে একজন আনন্দ লোকে একজন দেবতার সন্তান ছিলাম। তাই একদিন দুর্বাসা মুনির একটা জটা ছিঁড়ে দিয়েছিলাম, আমি জানি না, না জেনে আমি একটা জটা ছিঁড়ে দিয়েছিলাম ভুলে ভুলে। এই কারণে ওই দুর্বাসা মুনি আমাকে অভিশাপ দিয়েছিলেন যে কুমির হয়ে জন্মগ্রহণ করো। কিন্তু কুমির হয়ে জন্মগ্রহণ করার সময় আমি তাকে বলেছিলাম আমি তো জানি না, আমি ভুলে আপনার এটা করেছি। তখন তিনি আমাকে আশীর্বাদ করেছিলেন যে কলিতে চৈতন্য মহাপ্রভু যখন জন্মগ্রহণ করবেন তখন তার মধুর হরিনাম সংকীর্তনের মধ্য দিয়েই তোমার কুমির জীবন থেকে তুমি মুক্তি লাভ করবে। তাই আজকে আমার সেই সুদিনটা এসেছে প্রভু, তোমার হরিনাম সংকীর্তনের দ্বারা, তোমার চরণের স্পর্শের দ্বারা আমার এই কুমির জীবন থেকে আমি মুক্তি লাভ করেছি। চৈতন্য মহাপ্রভু জগদ্দীপকে ডাকতে বলছেন, আরে কুমির তো এ না, কুমির তো জগতের সকলেই, আমি কুমির। কুমির কেন? আমি একজন অন্যকে হিংসা করি, একজন অন্যজনকে আমি কি করি? হিংসা করি। আমি কুমিরের যে খাবারগুলো খাই সেই খাবারগুলো কিন্তু আমি খাই। মহাপ্রভু বলছেন তোমার এই কুমির জীবন থেকে যদি তোমাকে উদ্ধার পেতে হয় তাহলে শুদ্ধ বৈষ্ণবের মুখ থেকে তুমি হরিনাম সংকীর্তন শ্রবণ করো, তার চরণে তুমি আশ্রয় নাও, তুমি বৈষ্ণব অপরাধ থেকে, নাম অপরাধ থেকে মুক্ত হয়ে তুমি তার চরণে আশ্রয় গ্রহণ করো, তাহলে তোমার এই কুমির নামক যে দেহটা, এই দেহ থেকে তুমি উদ্ধার পেতে পারো।